কালী পুজোর দিন সকালে নিত্য পুজোর পরে মায়ের দর্শন এটা।
নাইটি না না না, দাদুর আর বড়দের খেললে একটা হয়ে যাবে।
দ্বিতীয়বারের মায়ের ভোগ হলো। এবার ভোগের পর প্রথম দুবার সকালে একবার হয়ে গেছে বাল্যভোগ, তারপরে দুপুরে পুরোহিত পুজো করে গেছে। আর এই শৃঙ্গার হলো, মায়ের শৃঙ্গার দর্শন হলো। শৃঙ্গার দর্শনের সময় ভোগ আরতিটা যেটা হয় সেটা হলো। আর শৃঙ্গার বানিয়েছে আমার পিছনের যে মহামান্য অতিথি, এসে খুব ভালো করে শৃঙ্গারটা করেছে। তো তোর কেমন লাগছে?
সুন্দর লাগছে।
দ্বিপ্রহরের মায়ের ভোগে ছিল ডালিয়ার খিচুড়ি ও চচ্চড়ি। সেদিন বেশি কিছু করা যায়নি, এখন মায়ের দর্শন করে নাও। এবার মাকে খাওয়ানো দাওয়ানোর পরে বাড়ির সকলে এবার প্রসাদ পেতে বসেছে। তার মধ্যে অভিজিৎ খেয়ে নিল।
খেয়ে নিল।
এরপর দেখো অভিজিৎ মাকে সাজাতে বসে পড়েছে। মায়ের সত্যি মুখটা শুধুমাত্রই কলকারই অভাব ছিল, এত সুন্দরভাবে কলকাগুলো করে দিয়েছে, সত্যি দেখে আর চোখ ফেরানো যাচ্ছে না। যেন নতুন কনে এইমাত্র বিয়েতে বসবে বলে সে রেডি হচ্ছে। আর অভিজিৎ কতটা নিপুণতার সাথে যে এটা করেছে সেটা ওকে বলে ভাষায় প্রকাশ করতে পারছে না। আর মায়ের রূপের সৌন্দর্য সেটা ওকে বলে দিচ্ছে যে এত সুন্দর লাগছে। সত্যি অনবদ্য তার হাতের কাজ, খুব সুন্দরভাবে সে মাকে সাজিয়েছে।
আর অভিজিৎ সবসময় ও বলতো যে সুমন, তোর বাড়িতে মায়ের যখন পূর্ণ বিগ্রহ হবে তখন কিন্তু তার শৃঙ্গার আমি করব। হ্যাঁ, আজ সেটা সত্যি হলো।
এবার মায়ের সৌন্দর্যকে আরও বাড়ানোর জন্য পুষ্পের শোভা। এদিকে ছোটো মা আর এদিকে অভিজিৎ দুজনে মিলে খুব যত্ন করে মায়ের সেবার জন্য ফুলের মালা গাঁথছে।